নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকেও আমরা হট্টমেলার দেশে গল্পের প্রশ্নোত্তর নিয়ে এসেছি, চ্যাপ্টার 17। তো এটি স্ট্যান্ডার্ড 3-র আনন্দমার্গ স্কুলের হট্টমেলার দেশ গল্পের 17 অধ্যায়ের গল্পের প্রশ্ন উত্তর। তো এই প্রশ্নের উত্তরগুলো আপনারা অবশ্যই পুঙ্খানুপুঙ্খ লিখুন, বাচ্চাদেরকে করান। আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবেন। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম নাম্বার আমি ভিডিও লাস্টে দিচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর পারলে Biltusir official, Biltusir study এবং বিল্টুসের এমপিএস তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন। ভবিষ্যতে এই চ্যানেলগুলো আপনাদের কাজে লাগবে। আনন্দমার্গ রিলেটেড প্রশ্ন, আনন্দমার্গ রিলেটেড প্রবলেম সলভ করা হয় এই চ্যানেলের মাধ্যমে। তো আজ মোটামুটি হট্টমেলার দেশে গল্পের প্রশ্নগুলো সব কমপ্লিট করে দিয়েছি Biltusir official YouTube চ্যানেলে। 1 থেকে একদম 17 অধ্যায় পর্যন্ত প্রশ্নের উত্তর পুঙ্খানুপুঙ্খ আলোচনা হয়েছে পিডিএফের মাধ্যমে। পিডিএফ যাতে অসুবিধা না হয় সেরকম আমি আপনাদের জন্য ভিডিও আপলোড করেছি। এর জন্য অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবার সাথে শেয়ার করবেন, কারণ চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন আপনারা। আমি এত পরিশ্রম করছি, রাত্রিবেলা, রাত্রি বাজছে প্রায় 10টা 10:30 বাজছে, আমি ভিডিও আপলোড করছি আপনাদের জন্য। তো এই জন্য অবশ্যই লাইক করবেন আর চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন। অনেক ভিডিও আপলোড করা আছে, দেখবেন, আপনারা খুঁজে পেয়ে যাবেন। যদি না খুঁজে পান আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবেন, আমি খুঁজে দেবো ভিডিওটি। পিডিএফ চাইলে পিডিএফও নিতে পারেন, কোশ্চেন চাইলে কোশ্চেন নিতে পারেন। যে যা যার প্রবলেম সেই প্রবলেম কমেন্টের মাধ্যমে জানান, হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানান, টেলিগ্রামের মাধ্যমে জানান। আমাদের যে ওয়েবসাইট আছে biltusir.blogspot.com, এই ভিডিওটা আমি আপলোড করছি, এই টেক্সটটা, এই পিডিএফ টেক্সটটা আমি আপলোড করে দেবো biltusir.blogspot.com, এই ওয়েবসাইটে আমি আপলোড করবো। ওয়েবসাইটটার লিঙ্ক দেওয়া আছে লাস্টে ভিডিওতে, এবং কি ডেসক্রিপশনও ভিজিট করলে পেয়ে যাবেন, আমার ফোন নম্বর পেয়ে যাবেন, আমার ওয়েবসাইট পেয়ে যাবেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্কও পেয়ে যাবেন, যেখানে অসুবিধা হবে না আপনাদের। ততএব আপনারা ভিডিওগুলো দেখবেন, প্রত্যেক নিয়মিত ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো লাইক করে যাবেন। আর লাইভ করলে লাইভে আসবেন, কোনো কিছু জানার থাকলে সেটাও জানাবেন। আর সামনে পরীক্ষা 2024 সালে 2025-এর 24 তারিখ, নভেম্বরের 24 তারিখ থেকে পরীক্ষা আরম্ভ হচ্ছে। অতএব পরীক্ষা সামনেই, সবাই পড়াশোনা করান বাচ্চাদেরকে। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা কমেন্ট করে জানান কী।